শুভ সকালে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দিনটা ভালো কাটুক এই কামনা করে আমি ভিডিও শুরু করছি। আজকে ব্রেকফাস্টে কি কি করলাম সেটা আপনারা এক ঝলক দেখতেই পাবেন। চলুন সেটা এক ঝলক দেখে নিই। প্রত্যেককে জিজ্ঞাসা করলাম কে কী খাবে তোমরা বলো, সেইভাবে আমি আজকে সকালের নাস্তা তৈরি করব। আমি আমার প্রথম দুটো মেয়েকে জিজ্ঞাসা করলাম তোমরা কী খাবে বলো। ওরা বললো যে মাম্মা পরোটা খাবো, আলুর তরকারি, ডিম ভাজা এইসব দিয়ে খেলে আমাদের হয়ে যাবে চা। তো তাই করলাম, আলুর তরকারি করলাম, একসঙ্গে ডিমও ভাজা করে নিলাম, আর হচ্ছে শসা তো থাকেই, আর চা করলাম। মা বাপিকে জিজ্ঞাসা করলাম, বলছে আমরা খামিরের রুটি তৈরি করে দাও আর আলু আর ডিম ভাজা হলেই হয়ে যাবে। এইভাবে প্রত্যেকটা তৈরি করলাম। আর দাদা বললো আমাকে শক্ত রুটি করে দিতে হবে, শক্ত রুটি, খামিরের রুটি দাদা খায় না, দাদার জন্য করে দিলাম আবার শক্ত রুটি। এইভাবে
আমার প্রত্যেকের নাস্তা রেডি করা কমপ্লিট হয়েছে। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক দিয়ে।